স্বামী স্ত্রীর বাসারাতে কি করে নতুন বিয়ে হয়েছে আপনি বলতে পারবেন্ড আপনাকে কি কি করছে আচ্ছা আচ্ছা যাই হোক আপনি হঠাৎ করে আমার এই নতুন বউকে এই কথাটা বললেন কেন না আসলে এটা আমার প্রশ্ন ছিল সবাই দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি আর আমি এখন কী জন্য এখানে দাঁড়িয়ে আছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমাকে দেখে আসলে আমাকে দেখে যখন আপনারা এটা আমার হাতে দেখবেন তখন অবশ্যই বুঝতে পারবেন যে আমি কি কাজের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি আসলে আমার কাজটা কী জানেন চেপে চাপায় অলিগলিতে যাকে যেখানে পাবো সেখানেই ধরে খেলা শুরু করা কিন্তু এখনও আমি কাউকে খুঁজে পাই নাই খেলা শুরু করার জন্য কিন্তু আশেপাশে দেখি একটু ওয়েট করে অবশ্যই অবশ্যই পাবো যে কোনো একজনকে পাবো পেলে একটু করে ধরে খেলা শুরু করে দিব কিন্তু আশেপাশে তেমন একটা লোকজন দেখতেছি না অবশ্যই খেলা শুরু হবে ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন চলে যাবে না খেলা শেষ না করে কিন্তু আপনারা যাবেন না অবশ্যই খেলা দেখবেন তারপরে যাবেন কিন্তু আপনারা তো ভালো করেই জানেন খেলা কতটা মজা দিতে পারে আমি কিন্তু আমি যেমন মজা দিতে পারি তেমনি কিন্তু মজা নিতে পারি অবশ্যই অবশ্যই আপনারা মজা নেবেন তবে আপনারা সবাই আমার সাথে থাকেন

আপনি হঠাৎ করে আমার এই নতুন বউকে এই কথাটা বললেন কেন না আসলে এটা আমার প্রশ্ন ছিল এই মানে এত কিছু থাকতে এই প্রশ্নটা আপনাকে করতে হয়েছে এই করলাম যেহেতু আপনারা এখন নতুন কাপল তার কারণে আমি এই প্রশ্নটা করলাম তো তাই হুম বাসর রাতে স্বামী স্ত্রী কি করে ঘরে ঢুকে কি করে হুম ও এখন বুঝাইতে পারতেছেন বিয়ে হইছে আপনার না হয় নাই বিয়ে হয় নাই আপনার যেরকম দেখতেছি তা তো বিয়ে হওয়ার থেকে তো ডাবল হয়ে গেছেন আপনি আসলে বিয়ে হয় নাই যাই হোক আমার সাবজেক্টটা বাদ দি আপনাদের না আপনারা দুইজন স্বামী স্ত্রী নতুন হাজবেন্ড ওয়াইফ কারণ নতুনদের অনুভূতি ফিলিংস আচ্ছা আচ্ছা বুঝতেছি কিন্তু আপনি কথা কাটিয়ে নিয়ে যাইতেছেন কেন বুঝলাম না আসলে আপনি তো বিয়ে হওয়ার হিসাবটা তো দেখতেছি আর বেশি হওয়া লাগে আপনি কি বাসর হয় নাই আমার বিয়েই হলো না আমি বাসর করলাম কি করে বাসর আচ্ছা আমি একটা কথা বলি রাগ করো না হ্যাঁ বলবো আমার দিকে তাকায় বলো বলবো আচ্ছা আপু যদিও আমার বাসর হয়েছে হ্যাঁ বাসরাতে যেটা করছি সেটা তো আমি আর আমার স্ত্রীর সামনে তো বলতে পারতেছি না তো বিধায় এখন ওই রকম সিচুয়েশনে যেতে হলে তাহলে আপনাকে আমার রুমে যাইতে হবে একটু আমি দেখাই দিব বাসরাতে কি হয় না না রুমে যাইতে হবে না আপনি এখানে একটু বুঝিয়ে বলেন তাহলে হ্যাঁ আসলে আমি আপনাকে বুঝে বলাচ্ছি দেখেই তো বললাম চলেন মানে একদম কি বলে যে নেগেটিভ পজিটিভ আমরা যাবো না আমরা জাস্ট প্রশ্ন চলে আসবো পজিটিভ আসব নেগেটিভ নেগেটিভে না এখন বলেন স্বামী স্ত্রী বাসাতে কি করে একবার সাক্ষাতে দেখাবো বলছি না এই স্বামী স্ত্রী এই যে ঘরে ঢুকলো তারপরে এভাবে বসলাম পরে যাবা তুমি তো যাই হোক বসলাম বসলাম তারপরে ওকে আমি রাখলাম রাখার পরে এই যে আস্তে করে যায় খিলটা লাগাই দিলাম দিয়ে তারপরে আমরা দুজনে আসে গল্প করলাম কথা ঠিক অ্যাকচুয়ালি রাইট কথা বলছেন স্বামী স্ত্রী বাসার রাতে আসলে আগে ঘরের দরজাটা লাগাইতে হবে তারপরে যা কিছু করার গোপনে করতে হবে দরজাটা খোলা থাকে তাহলে আশেপাশে ভাবি নন আর যারা আছে সবাই দেখে ফেলবে পরে সকালে উঠলে বদনাম ছড়িয়ে যাবে ধন্যবাদ আপনাদের দুইজনকে বাই আচ্ছা আমি চলে যাব